বাংলাদেশে এমন কোন নারীর জন্ম হয় নাই যে আনোয়ার সরকারের মনি বীর্য টলাইবে। খোদার কসম, এই দেহ কাইটে থুয়ে যাবো আমি। আস্তে পালা গুরু শিষ্য বাবা, গুরু শিষ্যর পালা অনেক স্তর আছে, কেউ গান দিয়ে বোঝায়, কেউ কথা দিয়ে বোঝায় নাকি বাবা? হ্যাঁ, কে কোন ক্লাসে পড়ছে, কে কিভাবে পড়ছে। তবে আমি আনোয়ার সরকার কতটুক গানে বুঝালাম, কতটুক কথায় বুঝালাম, এটা আমার সাধু বৈষ্ণবরা বিচার করবেন, মিডিয়ারা বিচার করবে, সারা বিশ্বের লোক যারা দেখবে তারা বিচার করবে। তবে দরদি, আমার শিষ্য একটা প্রশ্ন করছিল, আমি ইচ্ছে করে জব করি নাই। হ্যাঁ, আমি ইচ্ছা করে জব করি নাই, দেখি তো আমার শিষ্য ধৈরা বয় নাকি। তবে ধৈরা বইছে। কি প্রশ্ন বাবা, আপনাদের মনে আছে? এ প্রশ্নটার জব কইরা ছোট্ট একটা গান গায়ে আমি বইমো, তারপর দেখি আমার শিল্পী, আমার শিষ্য কিভাবে গান গায় মানুষকে কাঁদায়। তারপর আমার গানের রাজা যেটা পোষা পাখির গান আমাকে অনুরোধ করছে, আমি গাবো। তবে আপনাদের কি মনে আছে ভক্তদের আমাকে কি প্রশ্ন করছে? বাবা, এই তো বাবা। তবে একটা কথা কই, আয়নার মধ্যে যদি ময়লা থাকে মুখ দেখা যায় বাবা? এই কলবের মধ্যে জারি পড়লে আল্লাহর অলিত্ব লাভ হয় না। আয়নার মধ্যে ময়লা থাকলে মুখ দেখা যায় না, হৃদয় ভরা হিংসা থুয়ে কোনোদিন আল্লাহ রাসুল পীর মুর্শিদের দর্শন হয় না। এই কলবটাকে জারি করতে হবে। তাই বারিক সিদ্দিকী একটা গানের মধ্যে বলছে, দেখবি খোদার মহান সুরত আগে চর্মচোখের পর্দা খোলো, ভাবের দেশে চলো রে মানুষ, ভাবের দেশে চলো। হ্যাঁ বাবা, কিন্তু এই চর্মচোখের পর্দা খুলতে হবে। এই চর্মচোখের পর্দা খুললে 14 বছর আগে কি হবে বুঝতে পারবেন, 14 বছর পরে কি হবে সেটাও বুঝতে পারবেন। চর্মচোখের পর্দা আমাদের খোলা নাই, খালি মুখে মুখে বলে হ্যাঁ হ্যাঁ আছে। যদি খোলা থাকতো এই 5 মিনিট আগে যে কথা বলছে সেই কথা তাহলে কেউ মনে পারত না। তবে আমার শিষ্য আমার কাছে করে জিজ্ঞাসা, প্রশ্নটার জবাব আমি করছিলাম, কিন্তু আমার শিষ্যর হয়তো মনে নাই, পাল্টে আবার উঠে আমার জিজ্ঞেস করছে, আমারে কয়, দয়াল তুমি একটা কথাই বললা, নিয়ালি 16 আনা চালান খায় হইলে দেনা, পরে রইলে মহাজনের আসল ঋণ, ফাঁকি দিয়েও পাগলামন থাকবি কতদিন। আমি আমানতকে খিয়ানত করব না, কিন্তু আমানতকে যে আমি আটকে রাখতে পারি না। কামিনীর ঘাটে গেলেই টইলে পড়ে, এমন কিছু তালিম দেওয়া যেন আমি ধরে রাখতে পারি, এটা বলে নাই। আমি বলছিলাম, কিন্তু তুমি সতর্ক হও নাই ভক্তরে। আমি আমাকে দিয়ে বুঝাইছিলাম, আমার আব্বা বলতো যে বাবা বাসর ঘরে গেলে তিনজন যাবি, তুই যাবি, বউ যাবি, সাথে তোর কলবে পীরের ছবিটা নিয়ে যাবি।
তাহলে সমুদ্রে ডুব দিয়া তুই শালুক তুলে আনতে পারবি, তুই ডুব দিয়ে জল খেতে পারবি না। আর যদি গুরুর ছবি ভিতরে না, গুরুর ছবি যদি ভিতরে না থাকে, তুমি তো কামিনীর ঘাট ওই বাগমারা জঙ্গল দেখে তো তুমি টইলা পড়বা। আর আনোয়ার সরকার এমন পীরের মুরিদ, খোদার কসম চ্যালেঞ্জ করলাম, এটা চ্যালেঞ্জ করলাম মিডিয়ার মধ্যে, সারা বিশ্ব সারা পৃথিবীর লোক দেখবো, বাংলাদেশে এমন কোনো নারীর জন্ম হয় নাই যে আনোয়ার সরকারের মণি বীর্য টলাইবে। খোদার কসম এই দেহ কাইটা থুয়ে যাবো আমি, চ্যালেঞ্জ করলাম আমি। তবে এই সাধনটা একদিনে হয় নাই। ওই যে বলছিলাম, দ্বিতীয়টা যে বলছিলাম বাবা, এক সের দুধ নিয়ে যাবেন, পাতিলেতে দুধ জাল করবেন বাবা আস্তে। এ দুধ যখন 5 মিনিট জাল করবেন, দুধটা গরম হবে। এ দুধ পরে উতল পারে পরে পরে অবস্থা, তখন জালটা টান দিতে হবে। তারপরে জাল দেবেন 10 মিনিট, দুধ কিন্তু বলকিবে না। 10 মিনিট পর আবার একটু বলকিবে, আবার জালটা টান দিতে হবে। হ্যাঁ, তারপরে এবার 20 মিনিট জাল দেবেন, দুধ 20 মিনিট পর একটু উতলবে, ধরবে ধরবে অবস্থা, তখন আবার টান দেবেন। পরের বার টান দিয়ে পরের বার যখন জাল দেবেন, সারা জলম খালি খড়ি ঢুকোতে থাকবেন, দুধ পুইরিয়া পাতিলে নাইগে যাইব, দুধের খবর থাকবো না। মাগার তোমার এক ফোঁটা। এইটা তোমার এই 41 দিন নিয়ত কইরা গুরুর ধ্যান ধারণার সামনে রাইকা চৈতন্য গুরুর সম্মুখ হইয়া তুমি যদি করতে পারো, তোমার দেহটা হবে অমর। আর তোমার এমন কোনো পুরুষ নাই, এমন কোনো নারী নাই যে তোমার অমৃত সুধামণিকে টলাইতে পারে। কিন্তু ধ্যান থাকতে হবে সেই দিকে। তাই একটা গান শোনো রে ভক্ত। বাবা, হাজার হাজার ভাব গান আছে, গাওয়ানের সময় নাই, তবে ছোট্ট একটা ভাব গান গাওয়ানোর পর আমার শিষ্য কি গান গায় আমি দেখব। তারপর আমার রিকোয়েস্ট যে গানটা আছে, যে গান না গেলে পালা গান সাধু সেবা হয় না, সেই গান গেয়ে আমি বিদায় হয়ে চলে যাব দরদি। তবে গুরু শিষ্যর পালা, তবে গুরু শিষ্যর পালা বাবা, এখানে কোনো মারামারি হয় না, কোনো ঝগড়াঝাটি হয় না। শিষ্য প্রার্থনা করে চায়, গুরু উজাড় করে দেয়। চাওয়ার মতন চাইলে শিষ্য পায়, না চাইলে শিষ্য গুড়সাটি কলা পায়, কলা। তো যেটুকু গাইছে ভালো আমার শিষ্য, আমি আশীর্বাদ করি আল্লাহ যেন তাকে অনেক বড় মাপের শিল্পী বানায়, আমি দোয়া করি। ওরে আমি পথ হারাই অন্ধর মতো ঘুরি রে, ও জামাত আলী চান্দের ভক্ত রে, যারা গুরু হারাইছে তাদের আর একুল একুল কিছু নাই, তারা পথ হারাইয়া অন্ধর মতন কাঁদে, দয়াল তোরে কোথায় যায় পাই? আমার উদ্দেশ্য একটা, আমার দয়ালকে হাসিল করলে আমার নবীকে আমার হাসিল হয়ে যাবে। তাই ভক্তরে এইরকমই তোমাকে কান্না করতে হবে। আমি পথ হারাইয়া অন্ধর মতো ঘুরি রে, আমি পথ হারাইয়া অন্ধর মতো ঘুরি রে, এ ও দুঃখী বান্ধব রে, ও জামাত আলী শাহ, কিশুকে রাইকাছ তোমার ভক্তে রে। তাই বন্যের মাঝে লাগলে আগুন, সবাই যায় দৌড়াই না, মনের মাঝে লাগলে আগুন কেউ দেখে না আইরা। ও সাধুগুরু ভক্তরা, আমার মেম্বার ভাই রে, বনের মাঝে আগুন লাগলে সবাই দৌড়দৌড়ি করে কি ভাই, কিন্তু বনের মাঝে লাগলে আগুন সবাই যায় দৌড়াইয়া, এই মনের মাঝে লাগলে আগুন কেউ দেখে না আইয়া। বনের মাঝে লাগলে আগুন রে, এ তরিকার ভাই সবাই যাই দৌড়াইয়া। আমার মনের মাঝে লাগলে আগুন কেউ দেখে না আইয়া। আমি পাইলে তারে দেখাইতাম বুকসির, আমি পাইলে তারে দরদি আমি পাইলে তার দেখাইতাম বক্সির, এ ও দুঃখী বান্ধব রে, বলো না কিছু কেরাই কাছ তুমি আমার। তাই পথের মাঝে থাকি ছায়া, ও জামাত আলী মণ্ডল তোমার আশা করি, দুই চোখ আমার হইল কানা কান্দিয়া কান্দিয়া, পথের মাঝে থাকি ছায়া রে ও দরদি তোমার আশা করি, দুই চোখ আমার হইল কানা কান্দিয়া কান্দিয়া, তুমি আর কতকাল কান্দাইবা আমার, তুমি আর কতকাল তুমি আর কতকাল কান্দাইবা আমার, এ ও দুঃখী বান্ধব রে, বলো না কিছু কেরাই কাছ তুমি আমার। ওরে বাজান ও তরিকার ভাই রে, এ আসতে বাজার, ও ব্যথাই ব্যথাই যাদের জীবন গড়া রে, আমার ভক্ত ভাইয়েরা রে, যাদের ব্যথায় ব্যথায় জীবন গড়া রে, তার কি আছে আর ব্যথা ভরা রে? এই পৃথিবীতে কেউ বাবা হারানোর ব্যথা, কেউ মা হারানোর ব্যথা, কেউ স্ত্রী হারানোর ব্যথা, কেউ পুত্র হারানোর ব্যথা, আর কেউ গুরু হারানোর ব্যথা। তাই আমার জীবনে রে, আমার জীবনে এমন একজন আমি হারাইছি রে, তাই যে ব্যথার ব্যক্তি সে জানে ব্যথার কত জ্বালার। তাই নতুন মাটির পাতিল যেমন ভাঙলে লয় না জোড়া, ভালোবাসায় ঘুম ধরেছে আমার কপাল পোড়া। নতুন মাটির পাতিল যেমন রে, ও দরদি, ভাঙলে লয় না জোড়া, ভালোবাসায় ঘুম ধরেছে আমার কপাল পোড়ার। আরে এই জীবন আর রাখতে চাই না আইনুলে, দয়াল এই জীবন ওরে এই জীবন আর রাখতে চাই না আনোয়ার রে, এ ও প্রাণে ভক্ত রে, এ কিসুকে রাইকাছ তুমি আমার, আমি পথ হারাইয়া অন্ধর মতো ঘুরি রে, আমি পথ হারাইয়া অন্ধর মতো ঘুরি রে। এ ও দুঃখী বান্ধব রে, কিসুকে রাইকাছ বল আমার, ওরে বান্ধব কি সুখে, কি সুখে রাইখাছো তুমি আমারে।